ধাপ আপনারা দেখতেই পারতেছেন যে এখন লোকজনে আমার যে কারিগর যারা আছে তারা কাজ করতেছে। এখান থেকেও প্রথম ধাপ তো বাছাই করা হয়েছে, আবারও দ্বিতীয় ধাপ আবারও নতুন করে আবার বাছাই করা হইতেছে, যাতে ভালো মানের এক গ্রেডের সর্বোচ্চ ভালো মানের বাচ্চা আপনাদেরকে আমরা দিতে পারি, আপনাদের কোয়ালিটি ফুল একটা মাল যাতে আমরা দিতে পারি, সেই জন্য মনে হয় যে সর্বোচ্চ চেষ্টা আমরা থাকি সবসময় ভালো মানের এক গ্রেডের বাচ্চা দেওয়ার জন্য। তবে আমাদের সাথে যদি আপনাদের কানেক্ট থাকে তাইলে অবশ্যই আপনাদের সুখে দুঃখে আমরা আছি এবং থাকবো, এই কথা দিচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আমাদের কাছে এরকম ধরনের মানে অনেক ধরনের অভিযোগ আসে যে ভাই আমরা তো এক গ্রেডের বাচ্চা অর্ডার করছিলাম, কিন্তু বাচ্চার তো দেখা গেছে যে কয়েকটা ভাগে বিভক্ত এবং বাচ্চার গ্রেড খুব একটা ভালো হয় নাই। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই স্বাভাবিক। দেখা গেছে আমি যেভাবে ডিমটা বাছাই করে সর্বোচ্চ ভালো মানের উৎকৃষ্ট মানের ডিমটা সংগ্রহ করে এই ডিম থেকে বাচ্চা এক গ্রেডের বাচ্চা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করতেছি, কিন্তু অনেক হ্যাচারি আছে যে তারা এত পদক্ষেপ তারা নিবে না। তাদের কথা হয়েছে যে তাদের ব্যবসা হইলেই হয়েছে। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলবো। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অনেকের কাছ থেকে অনেক ধরনের কথাবার্তা আমাদের শুনতে হয় যে এক গ্রেডের ভালো মানের বাচ্চা পাওয়া যাচ্ছে না কিংবা কিভাবে তারা পাবে। প্রিয় দর্শক, এক গ্রেডের ডিম থেকে এক গ্রেডের ভালো মানের বাচ্চা উৎপাদন করা সম্ভব। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এক গ্রেডের বাচ্চা সংগ্রহ করা যাবে এবং কিভাবে যে এক গ্রেডের বাচ্চা আপনারা পাবেন তার বাস্তব প্রমাণ আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো মানের বাচ্চা যে আমরা কিভাবে তৈরি করতেছি, আমাদের সম্পূর্ণ বাচ্চা মানে কোনো ধরনের ইলেকট্রিক সাপোর্ট ছাড়া এবং কি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে, সনাতন পদ্ধতিতে তুষ এবং হারিকেনের ধারা, আমাদের দক্ষ কারিগরের ধারা আমরা বাচ্চা ফুটিয়ে থাকি এবং সেই বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক, তবে এক গ্রেডের বাচ্চার জন্য প্রথমে যেটা নির্বাচন করতে হবে এক গ্রেডের ভালো মানের ডিম। এক গ্রেডের উর্বর ডিম দেখে এক গ্রেডের ভালো মানের বাচ্চা পাওয়া যায়। আমরা আমাদের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ডিম রৌদ্রে শুকানো হচ্ছে। আমাদের প্রসেসিংটাই ঠিক এরকম। প্রথম অবস্থায় আমরা নিজস্ব প্যারেন্টস আছে, ওখান থেকে আমরা ডিমটা সংগ্রহ করি। ডিমটা সংগ্রহ করার পরে এই ডিম থেকে মনে করেন যে ভালো মানের, যেটা সবচেয়ে ভালো মানের এক গ্রেডের ডিম, এবং সেই ডিমটাই আমরা সংগ্রহ করি। সেই ডিমটা সংগ্রহ করে সরাসরি হ্যাচারিতে নিয়ে আসি। হ্যাচারিতে নিয়ে আসার প্রথম ধাপ হলো ওই যে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে ভালো মানের এক গ্রেডের ডিম আমরা রোদ্রে শুকাচ্ছি। রোদ্রে শুকানোর পরে এটার পরবর্তী ধাপ আপনারা দেখতেই পারতেছেন যে এখন লোকজনে আমার যে কারিগর যারা আছে তারা কাজ করতেছে। এখান থেকেও প্রথম ধাপ তো বাছাই করা হয়েছে, আবারও দ্বিতীয় ধাপ আবারও নতুন করে আবার বাছাই করা হইতেছে, যাতে ভালো মানের এক গ্রেডের সর্বোচ্চ ভালো মানের বাচ্চা আপনাদেরকে আমরা দিতে পারি। আপনাদের কোয়ালিটি ফুল একটা মাল যাতে আমরা দিতে পারি, সেই জন্য মনে হয় যে সর্বোচ্চ চেষ্টা আমরা থাকি সবসময় ভালো মানের এক গ্রেডের বাচ্চা দেওয়ার জন্য। আমাদের লোকজন দেখতে পারতেছেন যে 40 টাকা করে ডিম পুটলাই দিচ্ছে এবং সেখান থেকে ডিম সরাসরি আমাদের সিলিন্ডারে চলে আসবে। সিলিন্ডার থেকে একটা প্রসেসিং আছে, সিলিন্ডারে দেওয়ার পরে যে দেখা গেছে এক একটা সিলিন্ডারের বক্সে আমরা 1000 করে ডিম দিব। 1000 করে ডিম দেওয়ার পরে ওইটাতে কিছু কাজ আছে, আবার 5 দিন পরে দেখা গেছে আবারও একটা চেক হবে। চেক দিয়ে যেগুলা দেখা গেছে যে আপনার বাওয়া ডিম আছে এগুলো আমরা ছাঁটাই করে লামু, এবং যেগুলাতে ব্রণ আসছে আমরা শুধু এগুলাই থাকবে, এবং এক গ্রেডের যেটা সেই ডিমটা আমরা রাখবো। তো এক গ্রেডের ডিম থেকে তো প্রিয় দর্শক এক গ্রেডের বাচ্চা আশা করতে পারেন, আপনারাও পারেন এবং আমরাও আশা করি যে এক গ্রেডের ডিম থেকে এক গ্রেডের বাচ্চা এবং ভালো মানের বাচ্চাই আপনাদেরকে উপহার দিতে পারবো। বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আমাদের কাছে এরকম ধরনের মানে অনেক ধরনের অভিযোগ আসে যে ভাই আমরা তো এক গ্রেডের বাচ্চা অর্ডার করছিলাম, কিন্তু বাচ্চার তো দেখা গেছে যে কয়েকটা ভাগে বিভক্ত এবং বাচ্চার গ্রেড খুব একটা ভালো হয় নাই। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই স্বাভাবিক। দেখা গেছে আমি যেভাবে ডিমটা বাছাই করে সর্বোচ্চ ভালো মানের উৎকৃষ্ট মানের ডিমটা সংগ্রহ করে এই ডিম থেকে বাচ্চা এক গ্রেডের বাচ্চা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করতেছি, কিন্তু অনেক হ্যাচারি আছে যে তারা এত পদক্ষেপ তারা নিবে না। তাদের কথা হয়েছে যে তাদের ব্যবসা হইলেই হয়েছে, ভালো মানের হোক আর মন্দ মানেরই হোক বাচ্চা, আপনাদেরকে এক গ্রেডের কথা বললে দেখা গেছে A B C তিনটে গ্রেড, তিনটা গ্রেডেই তারা ঢুকিয়ে দিবে বাচ্চা। কিন্তু প্রিয় দর্শক, আমরা কোনো সময় এই কাজটা করি না। বাচ্চা পড়ার পরে দেও দেখা গেছে যে আমরা আবার তাতে গ্রেড বাছাই করি, A grade, B grade, C grade আবারও আমরা বাছাই করি। বাছাই করে খামারিদের জন্য সর্বোচ্চ উৎকৃষ্ট মানের যে বাচ্চাটা এক গ্রেডের ওইটাই আমরা শুধু খামারে সাপ্লাই দিই। আর বাদ বাকি যে দুইটা ধাপ থাকে ওই বি গ্রেড, সি গ্রেড এগুলো বাচ্চা আপনার একটু কম রেটে হকারদের কাছে মনে করেন যে আমরা বিক্রি করে দিই। তারা দেখা গেছে যে গ্রামে গ্রামে এবং বিভিন্ন পাইকার আছে, তারা আমাদের ওইখান থেকে এসে নিয়ে যায়। তো প্রিয় দর্শক, এক গ্রেডের বাচ্চার জন্য সরাসরি আমি আপনাদেরকে ইনভাইট করব যে আমার হ্যাচারিতে আপনারা সরাসরি চলে আসবেন। আমার হ্যাচারির ঠিকানা এই ভিডিওতে দেওয়া থাকবে। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির একজন কর্ণধার, এবং সরাসরি আপনারা আমার হ্যাচারিতে আসবেন। হ্যাচারিতে এসে আপনারা মিলিয়ে দেখতে পারবেন যে আমাদের যে ডিম বাছাইয়ের যে কোয়ালিটিটা, ডিমের কোয়ালিটি দেখে তো ভালো মানের বাচ্চা আপনারা পাবেন, এবং ডিমের কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি আমাদের থাকবে এবং সর্বোচ্চ ভালো বাচ্চা আপনাদেরকে সারা বাংলাদেশেই আমরা সাপ্লাই দেব এই আশাই করতেছি। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশেই গত যা বাচ্চা গেছে আমরা এক গ্রেডের বাচ্চা দিচ্ছি এবং বর্তমানে আমরা দিচ্ছি এবং ভবিষ্যতেও আপনাদেরকে এক গ্রেডের ভালো মানের বাচ্চাই দিব। অর্থাৎ এক গ্রেডের বাচ্চা যদি না হয় তাহলে আপনি খামার করে কোনো সময় মানে উন্নতির দিকে যেতে পারবেন না। অর্থাৎ একটা খামারের প্রথম ধাপ হইলো যে আপনি যে প্রোডাক্টটা নেবেন প্রোডাক্টটা যাতে ভালো মানের হয়। রেট এনো 1 টাকা বেশি আর কম এটা আপনার কোনো সময় দেখবেন না, কোনো সময় বিষয়টা নিয়ে যাচাই করবেন না। দেখা গেছে যে যে কোনো হ্যাচারিতে আপনি কথা বলেন, আপনি তাদের কাছ থেকে সর্বোচ্চ ভালো মানের বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। কেননা দেখা গেছে আপনি বি গ্রেড সি গ্রেডের বাচ্চা যদি আপনাকে দেওয়া হয় তাহলে সেই বাচ্চা দিয়ে আপনি কোনো সময় খামার করে আগাইতে পারবেন না। এই কথাটা আপনারা সবসময় মাথায় রাখবেন। প্রিয় দর্শক, আমাদের এখানে পাবেন আপনারা 0 থেকে শুরু করে সব ধরনের হাঁস A to Z। যেমন 0 বাচ্চা পাবেন, তারপর 1 সপ্তাহের বোর্ডিং আছে, 15 দিনের বোর্ডিং আছে, 1 মাসের বাচ্চা আছে, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস এবং রানিং ডিম সহ A to Z সব ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি যে সরাসরি যদি আপনাদেরকে এক গ্রেডের ভালো মানের বাচ্চা পেতে হয় তাহলে আপনারা সরাসরি SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আপনারা চলে আসেন।
তবে
ডেলিভারি দিচ্ছি এবং আমাদের যত খামারি আছে সকল খামারি ভাই বোনদেরকে আমরাই সর্বসময়ই তাদের পাশে আছি। কেননা একজন নতুন মানুষ যদি সে বাচ্চা নেয়, বাচ্চা নেওয়ার পরে দেখা গেছে যদি তার ভালো মন্দ সে বুঝতে পারতেছে না যে এখন তার হাঁসের প্রবলেম চলতেছে কিনা, তো আমরা প্রায় সময় দেখা গেছে যে ভিডিও কলে তাদের সাথে আমরা চ্যাট করি এবং বিভিন্নভাবে সময় থাকলে সুযোগ থাকলে যদি আশেপাশে হয় তাহলে আমরা সরাসরি যাই হলো তাদের খামার পরিদর্শন করে আসি, তাদের ভালো মন্দ খোঁজখবর নিচ্ছি। তবে আমাদের সাথে যদি আপনাদের কানেক্ট থাকে তাহলে অবশ্যই আপনাদের সুখে দুঃখে আমরা আছি এবং থাকবো, এই কথা দিচ্ছি।